ইহুদিদের গালে গালে, ইহুদিদের গালে গালে, ইহুদিদের গালে গালে, নেতানিয়াহুর গালে গালে, ট্রাম্পের গালে গালে, নরেন্দ্র মোদীর গালে গালে, ট্রাম্পের গালে গালে। উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি মাওলানা রাকিবুল ইসলাম সহ বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও ছাত্র মজলিসের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কোনো আনন্দ মিছিল করার জন্য নয়। আমরা আজকে এখানে কোনো নিজেদের আনন্দ প্রকাশ করার উদ্দেশ্যে এখানে আমরা একত্রিত হইনি, বরং আজকে আমরা অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে এবং অত্যন্ত ক্ষোভের সাথে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পেরেছি সোশ্যাল মিডিয়ায় আপনারা ভিডিও দেখেছেন যে গাজার উপর কিভাবে নির্মম নির্মম আক্রমণ করা হয়েছে। বোমার আঘাতে শিশু, বৃদ্ধ, আবাল বনিতা সহ যুবক তরুণদের লাশ আজ ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উড়ে যাচ্ছে। এ সমস্ত দৃশ্য দেখে আজকে স্পষ্ট হয়েছে যে গাজা আজকে এটা কোনো জনপদ নেই, বরং গাজাকে একটি কবরস্থানে পরিণত করা হয়েছে, যেখানে শুধুমাত্র গাজাবাসীর কবর হয়েছে বিষয়টি এমন নয়, বরং সেখানে বিশ্ব মানবতার আজকে কবর রচিত হয়েছে। আজকে সেখানে মানবাধিকারের কবর রচিত হয়েছে। যারা মানবাধিকারের ধ্বজবাহী, যারা সারা বিশ্বে মানবাধিকার প্রতিষ্ঠিত করার স্লোগান দিয়ে থাকে, তারা আজকে মুখে কুলুপ এঁটে বসে রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, গাজার উপর যে নির্মম হত্যাযজ্ঞ চালানো হয়েছে, অবিলম্বে এটা বন্ধ করতে হবে। যারা শেল্টার দিচ্ছে তাদের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে জাগ্রত হতে হবে।
সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে সারা বিশ্বের মুসলিম নেতৃবৃন্দকে আমরা বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট মুসলমানদের দুটি কাতার অত্যন্ত প্রিয়, একটি হলো নামাজের কাতার, আরেকটি হলো জিহাদের কাতার। যতদিন মুসলমানরা নামাজের কাতারে সারিবদ্ধভাবে নামাজ আদায় করবে, এমনি ভাবে নিপীড়িত মুসলিমদেরকে উদ্ধার করার জন্য তারা বুনিয়ানুম মারসুসের মতো সারিবদ্ধভাবে জিহাদের ময়দানে অবতীর্ণ থাকবে, ততদিন মুসলমানরা বিশ্বে বুক মাথা উঁচু করে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আর যখন মুসলমানরা জিহাদের কাতার ছেড়ে দিবে, জিহাদের বিধানকে বাস্তবায়ন করা ছেড়ে দিয়ে নিজেদের আরামায়েশের জীবনকে বেছে নিবে, তখন তাদের সামনে ভিক্ষার লাঞ্ছিত জীবন তাদের সামনে আসবে। আমরা মুসলিম বিশ্বকে বলতে চাই, আপনারা আমেরিকাকে ভয় পাচ্ছেন কেন? আমেরিকা আপনাদেরকে চাঁদা দেওয়া বন্ধ করে দিবে, আপনাদের সহযোগিতা বন্ধ করে দিবে। মনে রাখবেন, আমেরিকার কাছে সুপার পাওয়ার নেই, সুপার পাওয়ার একমাত্র মালিক হল আল্লাহ তাআলা। আপনারা জিহাদের ময়দানে অবতীর্ণ হন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনারা নিয়ামত পাবেন। আর যদি আপনারা ভিক্ষার ঝুলি নিয়ে আমেরিকা ইসরায়েলের দেশে সেখানে আপনারা দাঁড়ান, তাহলে আপনাদের সামনে রয়েছে লাঞ্ছনার জীবন। সুতরাং এই ভিক্ষার সারি থেকে নিজেদেরকে মুক্ত করে আজকে মুসলিম বিশ্বের প্রতিটি নেতৃবৃন্দকে আমরা আহ্বান করব, আপনারা জিহাদের ময়দানে অবতীর্ণ হন। মুসলিম বিশ্বের সকল নেতৃবৃন্দ একত্রিত হয়ে দ্রুত সময়ের মধ্যে বৈঠক করে আপনারা এই হামলাকে বন্ধ করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। ওআইসি সহ আমরা আরব বিশ্বকে বলতে চাই, আপনারা গাজার মুসলমানরা এখানে জীবন দেয়, আপনারা কেক কেটে আপনারা ঈদ পালন করেন।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে কাবার ইমামরা আজকে গাজার মুসলমানরা যেখানে রক্ত দিচ্ছে সেখানে তারা কেক কেটে ঈদ উদযাপন করছে। এই সমস্ত ভিডিও আমাদেরকে দেখতে হচ্ছে। আপনারা কাবার ইমামতি করার যোগ্যতা রাখেন না। আপনারা যদি মুসলমানদের পাশে দাঁড়াতে না পারেন তাহলে এই মুসলমানদের ইমামতির পদ আপনাদেরকে ছাড়তে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা বাংলাদেশের সরকারকে বলতে চাই, আপনারা কূটনৈতিকভাবে ব্যবস্থা গ্রহণ করুন, মুসলিম বিশ্বের নেতৃবৃন্দের সাথে বসুন, যেভাবে পদক্ষেপ গ্রহণ করলে এই হামলাকে বন্ধ করা যাবে সেই পদক্ষেপ গ্রহণ করুন। প্রয়োজনে আমেরিকার সাথে সকল সম্পর্ক ছিন্ন করুন। বাংলাদেশের মানুষ না খেয়ে থাকবে, কিন্তু আমাদের ভাইয়ের বুলেটের টাকা আমরা আমেরিকাকে যোগান দিব না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ইহুদিদের।
সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা আজকে এই সমাবেশ থেকে বাংলাদেশ সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা স্পষ্ট বিবৃতি প্রদান করুন, কূটনৈতিক ব্যবস্থা গ্রহণ করুন, পাশাপাশি বাংলাদেশে যেন কোনো ইসরায়েলি পণ্য আর ঢুকতে না পারে আপনারা সেই ব্যবস্থা গ্রহণ করুন।
আমরা আজকের এই তৌহিদি জনতা সারা বিশ্বে আজকে মানুষরা আজকে রাস্তায় নেমে এসেছে গাজার পাশে দাঁড়ানোর জন্য। আমরা আমাদের তৌহিদি জনতাকে বলতে চাই, আপনারাও ইসরায়েলি পণ্য বয়কটের সাথে সাথে আমেরিকান পণ্যকে বয়কট করুন, তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিন। ইনশাল্লাহ এভাবে আমাদের সংগ্রাম চলতে থাকবে। প্রয়োজনে আমাদের ভাইয়েরা বলেছেন, যদি বাংলাদেশের সেনাবাহিনীকে আমরা বলতে চাই, আপনারা তো জুলাই অভ্যুত্থানে মুসলিমের পাশে ছিলেন, আপনারা জুলাইয়ের অভ্যুত্থানে মুসলিম জনতার পাশে থেকে কাঁধে হাত রেখে আপনারা জালেমকে হটিয়েছেন। আমরা বলতে চাই, আপনারা উদ্যোগ গ্রহণ করুন। জাতিসংঘের শান্তি মিশনে যেভাবে আপনারা বিভিন্ন দেশে দেশে গিয়ে শান্তি প্রতিষ্ঠিত করেছেন, ঠিক তেমনিভাবে বাংলাদেশের সেনাবাহিনীকে আমরা গাজার মুসলমানদের পাশে দেখতে চাই।
নেতানিয়াহুর গালে গালে আমার ভাইয়ের রক্ত, আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? Free Palestine! No more murder, no more life.
করুন। জাতিসংঘের শান্তি মিশনে গেলে হয়তো আপনারা টাকা পাবেন, কিন্তু গাজার মুসলমানদের পাশে থাকলে ইনশাল্লাহ আপনাদের সামনে রয়েছে খোদার জান্নাত। সুতরাং জাতিসংঘের শান্তি মিশনে যেভাবে আপনারা বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠা করেছেন, গাজার মুসলমানদের পাশে দাঁড়িয়ে গাজায় শান্তি প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকেও আমরা বাংলাদেশের তাওহীদ জনতার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করার জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণ সহ সারা দেশের বিভিন্ন জেলায় যুব মজলিসের যে সমস্ত দায়িত্বশীল ভাইরা রাস্তায় নেমে এসেছেন, আমরা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।